আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আজ এক ভাই আমাদের কাছে একটি রুম হিটার নিয়ে আসছে, এটা হচ্ছে পাওয়ার আসে না। তো এটা কি কারণে পাওয়ার আসে না সেটা আপনাদেরকে দেখাবো এবং স্টেপ বাই স্টেপ আমাকে ফলো করেন এবং সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল, স্কিপ না করে, স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না। তো আপনারা দেখতে থাকেন। তো মূলত এটা সমস্যাটা কি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। তো অবশ্যই আমার পাশে থাকবেন, তো পাশে থেকে আমাকে একটু সাপোর্ট করবেন আপনারা সবাই, যাতে আপনাদের মাঝে আরও ভালো ভালো ভিডিও উপস্থাপন করতে পারি। তো সবাই দেখতে থাকেন। তো আমরা সর্বপ্রথম যে এটার মেইন যে আইসিটা আছে, যেটা সিস্টেম আইসি বলা হয়, এই আইসিটাকে আমরা সোল্ডার করব। সোল্ডার করে দেন হচ্ছে এখানে যে ক্রিস্টাল আছে একটা 4.00 মেগাহার্টসের, তো এই ক্রিস্টালটা সোল্ডার করে দিব। তো এই মূলত এই কারণে হতে পারে, কারণ ক্রিস্টালটা যদি ঠিকভাবে কাজ না করে সেক্ষেত্রেও আপনার সেই সিস্টেমটা আছে সেটা অন হবে না। তো আপনারা সর্বপ্রথম এই কাজগুলা করে দেখবেন। এই ধাপগুলা যদি করার পরেও যদি পাওয়ার না আসে তাহলে কেন আসতেছে না সেটাও আপনাদেরকে দেখাবো। তো আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন, সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। স্কিপ করলে কিছুই বুঝতে পারবেন না, অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। তো দেখতে থাকেন। আমি এখন সোল্ডার করে নিচ্ছি। তো এই হচ্ছে আমি সোল্ডার করে নিলাম। তো এখন আমি এটাকে এসি ইন করব, এসি ইন করে দেখব যে আমার পাওয়ারটা কি আসছে কিনা। তো আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকেন। তো আমরা তো এটা সোল্ডারিং আপনাদেরকে দেখালাম, তো এর ফলে আমাদের কাজটা হলো না। এখন আমরা কি দেখব যে আমাদের যে কিআই বাটনগুলো আছে, তো এখানে প্রত্যেকটা বাটনে একটা করে ভোল্টেজ আসবে। তো আমি পাওয়ার বাটনটা, এটা হচ্ছে পাওয়ার বাটন, তো স্ট্যান্ড বাই মোড বাটনটা আমি এটা দেখবো এখানে ভোল্টেজ আছে কিনা। তো এবং সর্বপ্রথম আমি দেখব সিস্টেমে আমার 5 ভোল্ট আসতেছে কিনা। তো আপনারা দেখতে থাকেন এবং এই যে মিটারটার দিকে ফলো করেন আপনারা। এখানে আমি এখন সিস্টেমের ভোল্টেজটা মেপে দেখাচ্ছি আপনাদেরকে। তো আমার এই সিস্টেমে ভোল্টেজ কি 5 ভোল্ট, হ্যাঁ ইন হয়েছে, তার মানে আমার সিস্টেমে 5 ভোল্ট পর্যাপ্ত পরিমাণ যাচ্ছে। তো কেন সিস্টেমটা অন হচ্ছে না সেটাই হচ্ছে বিষয়, যে কি কারণে হতে পারে। তো আমি এখন কিআই বাটনগুলা মেপে আপনাদেরকে দেখাবো যে প্রত্যেকটা কিআই বাটনে নির্দিষ্ট একটি করে ভোল্টেজ থাকবে একটি পিনে। তো আমি একটু মেপে দেখাচ্ছি, যেমন এখানে 3 ভোল্টের মতো আছে, তো এখানে 2.5 ভোল্ট। তো এরকম প্রত্যেকটা কিআইতে একটি করে একটি পিনে ভোল্টেজ থাকবে। এখানে 3-এর একটু বেশি আছে। তো আমি এখন আমার যে কাঙ্ক্ষিত যেই স্ট্যান্ড বাই বাটনটা সেটাতে মাপছি। তো এখানে আমি কোনো ভোল্টেজ পাচ্ছি না। তো এটা কেন পাচ্ছি না সেটাই হচ্ছে বিষয়। আমার এই বাটনে যদি ভোল্টেজটা না আসে, তো আমার এই বাটনটায় যদি ভোল্টেজ না আসে সেক্ষেত্রে আমার সিস্টেমটা কি অন হবে না। তো এটা কেন হচ্ছে, এই যে এখানে রেজিস্ট্যান্স আছে, আমি রেজিস্ট্যান্সের এই পাশগুলা মেপে দেখবো যে ভোল্টেজ আছে কিনা। হ্যাঁ, আমার রেজিস্ট্যান্সের এই পাশে ভোল্টেজ আছে, তো আমি এই পাশেও দেখবো মেপে যে ভোল্টেজ আছে কিনা। হ্যাঁ, এখানেও আছে। তো আমি এটার যে পিনটা আছে এই পিনটা ধরে ধরে আমি মেপে যাব। তো এখানে আমি দেখবো এখানে পিনটার ভোল্টেজ আছে কিনা। তো আমার এখানে ভোল্টেজটা নাই। তো এটা মূলত কি কারণে নাই, এখানে হয়তো আমার পিনটা লিকেজ হয়ে গেছে, পিনটা ড্যামেজ হয়ে গেছে, যার ফলে আমি এই জায়গায় ভোল্টেজ পাচ্ছি না। তো আমি দেখতেছি এই পিনটাকে এখন মেপে দেখব। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখুন। আমি এখন মিটারটা ওমসে দিয়ে নিলাম। তো আমি এটার লাইনটা খুলে দিচ্ছি, খুলে নিচ্ছি। তো এখন আমরা পিনটা মেপে দেখব, আপনাদেরকেও দেখাবো পিনটা মেপে। তো আমি এই যে পিনটা মাপছি, তো এখানে এই যে আমার পিনটা এই রেজিস্ট্যান্স থেকে আসছে। তো এখানে আমার পিনটা মিসিং আছে। তো এটা মিসিং মানে এখান থেকে আমি যদি একটি লাইন টেনে দেই সেই ক্ষেত্রে আমার এটা ঠিক হয়ে যাওয়ার সম্ভাবনা 99%। তো এখানে আমি এখন সুইচের যেই গোড়াটা আছে এখান থেকে হয়তো ড্যামেজ হয়ে গেছে পিনটা। তো আমি এখান এই গোড়াটা সোলে তারপর সোল্ডার করে দিব। সোল্ডার করে দিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। তো আপনারা ধৈর্য সহকারে দেখুন ভিডিওটা। তো আমি এখন ছুলে নিয়েছি এবং এখানে সোল্ডার করছি। তো আমরা এখানে এই যে সোল্ডারটা করে নিয়েছি, এখান থেকে পিনটা মিসিং ছিল। হ্যাঁ, তো এখানে আমি সোল্ডারটা করে নিয়েছি। এখন এই রেজিস্ট্যান্সের এই মাথায় ধরলাম, তার মানে আমাদের যে মিটারটা শো করছে আমাদের ওয়্যারটা কানেকশন পাচ্ছে। তো আমি এখন লাইন দিয়ে আপনাদেরকে দেখাবো যে আমার ভোল্টেজটা এই পিনে আসতেছে কিনা। হ্যাঁ, তো আমি এই যে এখন লাইন দিয়ে নিছি এবং ভোল্টেজটা মেপে দেখাচ্ছি আপনাদেরকে। এই যে ভোল্টেজটা আমার চলে আসছে। তো আমরা এখন অন করে দেখব যে অন হচ্ছে কিনা। আমাদের সিস্টেমটা অন হয়ে গেছে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন। এরকম ভিডিও পেতে হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে হবে এবং আমার পেজটাকে ফলো দিয়ে আমার পাশে থাকবেন। আপনাদের অনুপ্রেরণায় আমাকে একটি ভিডিও বানাতে উৎসাহ করবে এবং আপনারা যদি আমাকে সাবস্ক্রাইব না করেন তাহলে আপনাদেরকে শিক্ষণীয় ভিডিও উপস্থাপন করতে পারবো না। তো অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং এরকম টিউটোরিয়াল পেতে হলে অবশ্যই আমার পাশে থাকবেন। আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।